নমস্কার। গ্রামীণ ডাক সেবক অর্থাৎ পোস্ট অফিসে gds রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমেই ফর্ম ফিল আপ হয়। ফর্ম ফিল আপ শুরু হয়েছে একত্রিশে জানুয়ারি থেকে, ফর্ম ফিল আপ চলবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আর Correction Window চালু হবে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই টাইমের মধ্যে আপনাকে কারেকশন করতে হবে। পেমেন্টের কথাটা আগে বলে দিই, জেনারেল এবং ওবিসিদের একশো টাকা পেমেন্ট করতে হবে এবং মেল ক্যান্ডিডেট হতে হবে। জেনারেল মেল এবং ওবিসি মেল এদেরই শুধু কিন্তু একশো টাকা পেমেন্ট করতে হবে। বাদ বাকি সমস্ত ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না। তার সঙ্গে এসসি, এসটি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এরা যদি পুরুষ ক্যান্ডিডেটও হয়ে থাকে তাদেরও কিন্তু কোনো রকম পেমেন্ট করতে হবে না, পেমেন্ট হচ্ছে জিরো। আপনার মিনিমাম বয়স হতে হবে আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর। আর বয়সের ছাড় যেটা পাওয়ার সেটা তো আপনি পাবেনই। আবেদন করার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং তার থেকেও বড় কথা, কতগুলি পোস্ট আছে সেটা দেখার জন্য ভ্যাকেন্ট পোস্ট এই অপশানে ক্লিক করে আপনি যে সার্কেলে অ্যাপ্লাই করতে চাইছেন সেই সার্কেল সিলেক্ট করবেন। যেমন আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর এখান থেকে আপনাকে ডিভিশন চুজ করে নিতে হবে যে ডিভিশনে আপনি অ্যাপ্লাই করতে চান। তারপর কোন জায়গায় কতগুলি পোস্ট আছে সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে। এবং তার থেকেও বড় কথা, কোন ক্ষেত্রে কোন ক্যাটাগরি আছে, কি ল্যাঙ্গুয়েজ আছে, কোন পোস্টে আপনার অ্যাপ্লাই হবে সেগুলোও কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা আছে। অ্যাপ্লাই করার জন্য আমি আবার হোম পেজে চলে আসছি। এখানে আসার পর click here to register slash apply এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর একটি রেজিস্ট্রেশন নাম্বার এখানে জেনারেট হবে, এটা সম্ভব হলে কপি করে রাখবেন। এবার অনেক সময় দেখা যাচ্ছে আগে রেজিস্ট্রেশন করলে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বারটা ফোনে চলে আসছিল, কিন্তু অনেক ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন করলে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হচ্ছে না, সেক্ষেত্রে ডিলে হচ্ছে। এখানে বলা হচ্ছে যে দশ মিনিটের মধ্যে আপনার ফোনে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড যাবে, সেই জন্য আপনাকে দশ মিনিটের মতো ওয়েট করতে হবে। আপনার ফোনে যখন এস এম এস চলে আসবে তারপর আপনাকে ক্যান্ডিডেট লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে লগ ইন করার পর প্রসিড টু লগ ইন অপশানে আবার ক্লিক করবেন। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুট করে লগ ইন করবেন। যদি আপনার ফোনে পাসওয়ার্ড না আসে সেক্ষেত্রে ফরগেট স্ল্যাশ রিসেট পাসওয়ার্ড এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনে যে রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়েছেন সেটা এখানে পুট করে সেন্ড ওটিপি করবেন, তাহলে আপনাদের ফোনে পাসওয়ার্ড চলে যাবে। যদি পাসওয়ার্ড না যায় সেক্ষেত্রে ওয়েট করবেন, কারণ সার্ভার মারাত্মক রকমের স্লো চলছে কখনো কখনো, সেই জন্য কখনো কখনো ওয়েট করবেন। পাসওয়ার্ড যদিও ফোনে চলে আসবে, এই স্টেপ অবধি আপনাকে যেতে হবে না। রেজিস্ট্রেশন করার পর দশ মিনিট ওয়েট করলেই কিন্তু আপনার ফোনে পাসওয়ার্ড চলে আসবে। এরপর আমি আইডি পাসওয়ার্ড পুট করে লগ ইন করে নেবো। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি যাবে লগ ইন করার জন্য, ওটিপিটি এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। এরপর আপনি যেখান থেকে অ্যাপ্লাই করবেন সেই সেকশনে চলে আসবেন। এখানে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন ওপেন, কতদিন থেকে কতদিন পর্যন্ত অ্যাপ্লাই হবে সেটাও এখানে শো হচ্ছে। এখানে একটি অপশন আছে ভিউ নোটিফিকেশন পিডিএফ, এই অপশানে ক্লিক করলে এই পোস্ট সংক্রান্ত বা এই রিক্রুটমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য চলে আসবে, যেখানে কোন কোন পোস্টে অ্যাপ্লাই আপনি করতে পারবেন। Assistant branch postmaster, branch postmaster, ডাক সেবক, বিভিন্ন রকম পোস্ট আছে, সেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং কোন ক্ষেত্রে কত টাকা স্যালারি, বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি ডাক সেবক এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টারের জন্য দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা স্যালারি, এরকম কথা লেখা আছে। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তবে যারা কাস্ট ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন, মানে শিডিউল কাস্ট যারা, তারা পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসিরা তিন বছরের বয়সের ছাড়, ইডাব্লিউএসদের কোনো রকম বয়সের ছাড় দেওয়া নেই।
ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট আছে তারা দশ বছরের বয়সের ছাড় পাবে এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্লাস ওবিসি তাদের তেরো, এছাড়া ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্লাস এসসি অথবা এসটি তাদের জন্য পনেরো বছরের বয়সের ছাড় আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হতে হবে আপনার মাধ্যমিক পাস, ব্যাস মোটামুটি এইটুকুই। এবার এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই অনলাইন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে নোটিফিকেশান সিলেক্ট করতে হবে। নোটিফিকেশান এটা একটাই আছে, এটাই সিলেক্ট করবেন। এরপর আপনাকে এখানে চারটে প্রসেসে ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে পার্সোনাল ডিটেল, তারপর এডুকেশনাল ডিটেল, তারপর পোস্ট প্রেফারেন্স এবং শেষকালে ফটো সিগনেচার আপলোড। একটু নিচের দিকে নামালে আপনার বেসিক ডিটেল যেগুলো আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন, আপনার নাম, বাবার নাম, জেন্ডার, এগুলো এখানে শো হবে। যদি কিছু ভুল হয়ে গিয়ে থাকে তাহলে click here to update the registration detail এই অপশানে ক্লিক করে এটা আপডেটও করতে পারবেন। এরপর চাইছে আদার ডিটেল, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা সেটা এখান থেকে জিজ্ঞেস করা হচ্ছে। যদি ইয়েস করেন কী টাইপের ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তার বিবরণ এখানে দিতে হবে। যদি না হয়ে থাকেন তাহলে নো করে দেবেন। এমপ্লয়মেন্ট ডিটেল, আপনি কোনো জায়গায় কাজ করছেন কিনা সেটা জিজ্ঞাসা করা হচ্ছে। যদি ইয়েস হয় তার বিবরণ এখানে দিতে হবে এবং এনওসি আছে কিনা সেটা দিতে হবে। যদি না হয় বা অন্য কোনো কাজ করেন না তাহলে নো করে দেবেন। তারপর আপনার সম্পূর্ণ address, village, post, pin code, city, state, district এই অনুযায়ী এখানে ফিল করবেন। প্রথম দিকে আছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হলে এই অপশানে টিকমার্ক দেবেন, তাহলে অটোমেটিক সব কিছু কপি হয়ে পাশের ঘরে চলে আসবে। যদি আলাদা হয়ে থাকে তাহলে আপনাকে ম্যানুয়ালি ফিল করে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এরপর দিতে হবে এডুকেশনাল ডিটেল। এখানে আপনি কোন স্টেট থেকে পাস করেছেন সেটা চুজ করবেন। এটা আমি আপাতত ওয়েস্ট বেঙ্গলে রাখছি। কত সালে পাস করেছেন সেটা এখান থেকে আপনাকে চুজ করতে হবে। তারপর আপনার বোর্ডের নাম কি আছে সেটা এখান থেকে চুজ করবেন এবং এসএসসি মেমো নাম্বার বা এসএসসি সার্টিফিকেট নাম্বার যেটা আছে আপনাদের সেটা পুট করতে হবে। এসএসসি সার্টিফিকেট নাম্বার কোনটা সেটা আগে বলে দিই। আপনাদের মাধ্যমিকে যে সার্টিফিকেট নাম্বার আছে, ডান দিকের নিচের দিকের কোণে যে নাম্বারটি লেখা আছে ওটাই হচ্ছে আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট নাম্বার। আবারও বলছি, একদম ডান দিকে নিচের দিকে, ওপরের দিকে নয় কিন্তু ডান দিকের নিচের দিকের কোণে যে নাম্বারটি লেখা আছে সেটাই হচ্ছে আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট নাম্বার। সেটা এখানে পুট করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এসএসসি মেমো নাম্বার পুট করার সঙ্গে সঙ্গে আপনাকে মার্কস ডিটেলের একটা ঘর চলে আসবে। পেজটিকে একটু ওপরের দিকে তুললে এখানে আপনি কোন সাবজেক্টে কত পেয়েছিলেন একশোর মধ্যে সেগুলো এখানে ফিল করতে হবে। প্রথমে চলে আসছে হিস্ট্রি। আপনি হিস্ট্রিতে একশোর মধ্যে কত পেয়েছিলেন সেটা ফিল করবেন। এখানে কিন্তু ওই ভাইভা বা রিটেন এইভাবে আলাদা করে দেওয়া নেই, টোটাল দেওয়া আছে। টোটাল একশো পরীক্ষা হয়েছিল, আপনি কত পেয়েছিলেন সেটা এখানে পুট করবেন। সেকেন্ড অপশান আছে, দু নম্বরে আছে চুজ সাবজেক্ট। এখান থেকে আপনাকে সাবজেক্ট চুজ করতে হবে। এখান থেকে আপনি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন আর চার নম্বর পয়েন্টে আপনি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। ম্যাক্সিমামেরই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে, এটা একটু ঠিকঠাক দেখে শুনে ফিল আপ করবেন। যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা আছে তারা বাংলা সিলেক্ট করবেন, যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে তারা ইংলিশ সিলেক্ট করবেন। বাদবাকি যেগুলো অপশান আছে, বাংলা ইংরেজি তো ছিলই সবার, mathematics, history, geography, life science, physical science এগুলোও ছিল, এগুলো আপনারা দেখে শুনে ফিল আপ করবেন। আর অ্যাডিশনাল যে সাবজেক্ট আছে যদি সেটা আপনার না থেকে থাকে তাহলে ওখানে জিরো বসিয়ে দেবেন। এবার এখানে একটা কথা বলে দিই, অ্যাডিশনাল সাবজেক্ট পরবর্তীকালে এখন আর নেই, কিন্তু আগে অ্যাডিশনাল সাবজেক্ট ছিল, সেক্ষেত্রে অ্যাডিশনাল সাবজেক্টের মার্কসটা কিন্তু এখানে পুট করতে হবে। এরপর চলে এসেছি একদম শেষ অপশানে, পোস্ট প্রেফারেন্স ফর্ম। এখান থেকে সবার আগে আপনাকে সার্কেল চুজ করতে হবে। আমি এটা ওয়েস্ট বেঙ্গলে রাখছি। আর আপনার ডিভিশন যেটা আছে, আপনার নিয়ারেস্ট যে ডিভিশন হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পর এখানে টোটাল ওই ডিভিশনে কতগুলি পোস্ট আছে, যেমন এখানে এইট্টি নাইন মানে উননব্বইটা পোস্ট আছে। অন্য ডিভিশনে দেখে নিয়ে যাক, এখানে যেমন একশো চারটা পোস্ট আছে বীরভূম ডিভিশনে, অথবা ব্যারাকপুরে এখানে দেখাচ্ছে এগারোটা পোস্ট আছে, ঠিক আছে। এরকম বিভিন্ন রকম অপশান দেবে। যদি আপনি জেনারেল হিসাবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এখানে শুধুমাত্র জেনারেলই দেখাবে। বিভিন্ন জায়গায় যে ভ্যাকেন্ট আছে বা সিট খালি আছে সেখানে শুধুমাত্র জেনারেল পোস্টগুলোই দেখাবে। যদি আপনি এসসি বা এসটি হিসাবে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে জেনারেল, এসসি সবই দেখতে পাবেন। ইউআর বা জেনারেল ক্যাটাগরিকে সর্বোচ্চ পোস্ট হিসেবে ধরা হয়, তারপর ওবিসি, তারপর এসসি, এসটি এরকম ধরা হয়। যারা এসসি হিসাবে অ্যাপ্লাই করবে তারা এসসিতে যেমন করতেও পারবে, তার সঙ্গে জেনারেলেও করতে পারবে, ওবিসিতেও করতে পারবে। কিন্তু যারা জেনারেল আছে তারা কিন্তু আর ডাউনগ্রেড হয়ে এসসিতে করতে পারবে না। এই জিনিসটা কিন্তু একটুখানি আপনারা বুঝে নেবেন। যারা এসসি হিসাবে অ্যাপ্লাই করবেন তারা দেখবেন এখানে ইউআরও শো হচ্ছে, এসসিও শো হচ্ছে। অনেকে ভাববেন কোনটায় করবো। অবশ্যই আপনারা যদি এসসি হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন, যেগুলো এসসি বা ওবিসি পোস্ট আছে যেগুলো, সেখানে অবশ্যই কম্পিটিশান কম হবে, সেগুলোতে আগে করবেন। তারপরেও যদি মনে হয় আপনি অন্য কোনো পোস্টে দিতে চান সেক্ষেত্রে ইউআরএ দিতে পারেন। এই হিসাবে কিন্তু আপনার সিলেকশন হবে। এবার এখান থেকে যেগুলো পছন্দ সেগুলো আপনি করে নেবেন, প্রেফারেন্স ওয়ান টু এই হিসাবে সাজিয়ে নিয়ে। অবশ্য এই ফর্ম ফিল আপের পর এসসি হিসাবে অ্যাপ্লাই করলে কিভাবে এখানে শো হবে সেটাও আমি দেখিয়ে দেবো। আমি ধরা যাক এখান থেকে আমি প্রথমটাকে এক রাখছি, এখানে যে ন নম্বর আছে সেটাকে দুই রাখছি। সবগুলোতেই যে করতে হবে তার কোনো মানে নেই। আপনি যদি মনে করেন দুটোতে করবেন দুটোতেই করতে পারেন, যদি মনে করেন সবগুলোতেই করবেন সবগুলোতেও করতে পারেন। সেই একশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, পার পোস্ট নয় কিন্তু একটা ফর্ম ফিল আপের জন্য একশো টাকা। দেখা গেল যে এখানে আমি দুটো করছি, তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপর আপনাকে আপলোড করতে হবে আপনার ফটো এবং সিগনেচার। ফটোর সাইজ হতে হবে তিরিশ থেকে একশো কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে, যেখানে রেজুলেশন হবে তিনশো কুড়ি ইন্টু চারশো। আর সিগনেচার হতে হবে কুড়ি থেকে একশো কেবির মধ্যে, রেজুলেশন হবে তিনশো থেকে একশো কুড়ি। অনেকেরই ফটো সিগনেচার আপলোড করতে প্রবলেম হচ্ছে। যদি আপনাদের অসুবিধা হয় ফটো সিগনেচার ক্রপ করতে পারছেন না ঠিক করে, অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো কী করে ফটো সিগনেচারটা ক্রপ করতে হয়। এখানে সব কিছু আপলোড করে নিয়ে এই অপশানটায় টিকমার্ক দিয়ে প্রিভিউ অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে একটি প্রিভিউ চলে আসবে, এটা একবার ভালো করে মিলিয়ে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে, একদম নিচের দিকে এসে সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন, তারপর আবার ইয়েস সাবমিট করে দেবেন। এরপর এখান থেকে পেমেন্ট করতে হবে, যেহেতু এটা জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করা হচ্ছিল। পেমেন্ট করার জন্য সবথেকে বেস্ট অপশান ইউপিআই চলে এসেছে, আমি ইউপিআই সিলেক্ট করব। তারপর click here to pay the fee এই অপশানটায় ক্লিক করব। এখানে আপনাকে একশো টাকা পেমেন্ট করতে হবে, এটা শো হচ্ছে। তারপর প্রসিড টু পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। এরপর এখানে এসবিআই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি ইউপিআই কিউআর কোড এটা চুজ করে নিয়ে পে নাও করব। এরপর আপনার সামনে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে, এখানে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই আপনার পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। এবার যারা জেনারেল ব্যতীত অন্য ক্যান্ডিডেট আছেন, মানে মহিলা ক্যান্ডিডেট এবং S C, S T, O B C, physically handicap, তাদের প্রসেসটা কী আছে এবার দেখিয়ে দেবো। এবার এখানে দেখুন, যখনই আমি এটা একজন এসসি ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপ করছি তখন কিন্তু এসসির সাথে ইউআর এটাও কিন্তু শো হচ্ছে। কিন্তু প্রথমে যেটা দেখাচ্ছিলাম যেটা শুধুমাত্র ইউআর বা জেনারেল হিসাবে করা হচ্ছিল সেখানে কিন্তু এসসি শো হচ্ছিল না। যখন আপনি এসসি হিসাবে করবেন বা এসটি হিসাবে করবেন বা ওবিসি হিসাবে করবেন এসসি এসটি ওবিসি এই কোটার শূন্যপদগুলো তো থাকবেই, তার সাথে জেনারেলটাও কিন্তু এখানে একই সাথে শো হবে। এখানে দেখুন টোটাল দশটা করে পোস্ট শো হচ্ছে এবং একষট্টিটা টোটাল রেজাল্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল একষট্টিটা জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন আপনি যেহেতু এসসি পোস্টে অ্যাপ্লাই করেছিলেন বা এই ফর্মটা যখন আমি অ্যাপ্লাই করছি তখন এসসি হিসেবে অ্যাপ্লাই করছি, যেগুলোতে এসসি আছে সেগুলোতে আপনি প্রেফারেন্সটা আগে রাখার চেষ্টা করবেন এবং কোন জায়গায় কী হিসেবে আপনি চাকরি পাবেন, যেমন এখানে ব্রাঞ্চ পোস্টমাস্টার হিসেবে চাকরি পাবেন, এখানে ডাকসেবক হিসেবে চাকরি পাবেন, যেটা যেভাবে আছে সেটা সেভাবে সিলেক্ট করবেন। অ্যাপ্লাই করার জন্য দেখা গেল হয়তো আপনার নলডাঙ্গা পোস্ট অফিসে আপনি হয়তো ফার্স্ট চয়েস রাখতে চাইছেন, সেক্ষেত্রে এখানে প্রেফারেন্সের ঘরে এটা ওয়ান করে দেবেন। তারপর হয়তো পোল বিওতে আপনি সেকেন্ড চয়েস রাখতে চাইছেন, এখান থেকে সিলেক্ট অপশানে গিয়ে আপনি এটা দু নম্বর সিলেক্ট করে দেবেন। এইভাবে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এবার এখান থেকে যেগুলো আপনারা অ্যাপ্লাই করলেন সেগুলো এখানে নিচে চলে আসবে। আপনারা ম্যাক্সিমাম কিন্তু সবগুলো পোস্টেই অ্যাপ্লাই করতে পারবেন একটা সার্কেলের মধ্যে। মোটামুটি এইভাবে পোস্ট প্রেফারেন্স দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনাকে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। দুটো জিনিস এখানে আপলোড করে নেবেন জেপিইজি ফরম্যাটে। তারপর এই অপশানটায় টিকমার্ক দিয়ে প্রিভিউ করবেন। প্রিভিউ করার সঙ্গে সঙ্গে আপনি যেগুলো ফিল করলেন সেগুলো আপনার সামনে শো হবে। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে পেজটির একদম নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন, তারপর আবার সাবমিট করবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদেরকে কিন্তু পেমেন্ট করতে হবে একশো টাকা। এবার আপনারা ফর্মটা কী করে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এই ড্যাশবোর্ড অপশানে চলে আসবেন। ড্যাশবোর্ড অপশানে আসার পর মাই অ্যাপ্লিকেশন সেকশনে ক্লিক করবেন। এখান থেকে ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করলে আপনারা যে ফর্মটা ফিল আপ করলেন সেটা আপনাদের সামনে শো হবে। এইভাবেই আপনারা কিন্তু খুব সহজে গ্রামীণ ডাক সেবক পদে অ্যাপ্লাই করতে পারবেন। ফটো সিগনেচার ছাড়া যেহেতু কোনো কিছু আপলোড করতে হচ্ছে না, তাই মোবাইল থেকেও আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবার ফর্ম ফিল আপের পর কোথাও ফর্ম জমা দিতে হয় না, নির্দিষ্ট সময়ে মেরিট লিস্ট পাবলিশ হয়। মাধ্যমিকের নাম্বার যার বেশি আছে তারই কিন্তু মেরিট লিস্টে নাম উঠবে। তারপর ট্রেনিংয়ের পর আপনাদের চাকরি হবে। এইভাবেই আপনারা খুব সহজে গ্রামীণ ডাকসেবক পদে অ্যাপ্লাই করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।